আসসালামু আলাইকুম দর্শক, salaba video ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দর্শক, অনেকদিন পর আমি লাইভে আসলাম আপনাদেরকে।
ভাই ভাই, খবর শুনেছিস? ওই 26 তারিখ বলে কি কি হবে?
কাকা, আমি এখানে লাইভে আইছি, তাই না? তা তুমি এইখানে 26 তারিখ কি হবে তোমাদেরকে আমি শুনতে চাইছি। আমার লাইভে ডিস্টার্ব করে না, আমি চ্যানেলে লাইভে আছি।
আরে 26 তারিখে কি ঘটতে যাচ্ছে তা তুই শুনেছিস? ফেসবুক, ইউটিউব, সারা দেশের মানুষ জানে, তুই খবর জানিস না?
কাকা, এই 26 তারিখে কি হবে, কি হতে যাচ্ছে আমি সেটা জানতে চাচ্ছি না। আমি কিন্তু লাইভে আছি, আমি লাইভ করতেছি, ঠিক আছে? তুমি এর মধ্যে ঝামেলা ফাঁকায় না।
আরে তোর ওই লাইভের ইরা 26 তারিখ কি ঘটতেছে তাই শোন আগে।
আচ্ছা, 26 তারিখে কি হয়েছে আমার কও, তুমি কও, 26 তারিখে কি হয়েছে কও, তুমি কও।
এ সারা মানুষ, দেশের মানুষ জানে, তুই জানিস না কি হবে?
আচ্ছা, 26 তারিখ কি হবে আমি জানি না, কও দি কি হবে
আচ্ছা কি কি হবে তা সেই দিয়ে তো কয়নি
সেটা কইনি না?
না।
তাহলে 26 তারিখ কি হবে সেটা কইনি, তুমি জানো না। ফট করে তুমি আমার লাইভের মধ্যে ঢুকে এসে 26 তারিখ কি হবে, 26 তারিখ কি হবে এইসব তালবানা করতেছো। হ্যাঁ, তা 26 তারিখ কি হবে সেটা আমি কিন্তু জানি।
কি হবে তুই জানিস তাহলে ক।
26 তারিখ আমি জানি যে তুমি যে আনসারের মেয়ের সাথে প্রেম করতে না, আনসারের মায়ের কাছ থেকে প্রতারণা করে তার বাসায় যে টাকাগুলো আছে সেমিনে পটা পড়ে সে টাকাগুলো নিয়ে আসতে, এই গেঞ্জি কিনিছো, হ্যাঁ, এই যে লুঙ্গি ফিরে ঘুরে বেড়াচ্ছ, তার টাকা পয়সা নিছো, ঠিক আছে? তা 26 তারিখে আনসারের মাই আসতেছে, মাই আইসে তোমার এই জায়গা জমি যা আছে ওর টাকা দিয়ে কিনে নিছো জায়গা।
ইয়ে তুই কি করছিস?
26 তারিখে আনসারের মাই আসতেছে, আইসে তার টাকা পয়সা নিয়ে যাবে, এই জামা কাপড় সব নিয়ে যাবে, এমনকি তুমি যে জাঙ্গি কিনেছো না, জাঙ্গিও খুলে নিয়ে যাবে। 26 তারিখে আনসারের মাই আসতেছে, এখনো সময় আছে তোমার সংসার টিকেও, তা নাহলে আনসারের মাইয়ে তোমার ওই জামা কাপড় সবকিছু নিয়ে যাবে, তোমার সংসারে কিন্তু আগুন ধরে যাবে।
এই সমস্ত কথাবার্তা সব কি ফেসবুকে জানাজানি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তা তুমি যে প্রতারণা করিছো এটা পুরো ফেসবুক ইউটিউব সবকিছু জেনে গেছে। এই জন্যই আনসারের মেয়ে করেছে কি সব ওই নেটে ছাড়াই দিয়েছে। 26 তারিখ কি কি হবে, 26 তারিখ কি হবে ওদিন করে বুঝতে পারো। পুলিশ এসে তোমার ফাঁসার পরে সপাং সপাং করে কাঁচা কঞ্চিতে কটা বাড়ি দেবে।
ইয়ে তুই কি করছিস ভাইপো?
কি করছো তুমি বুঝতে পারতেছো না? যাও যাও, এমন সময় আছে, যাইয়ে তোমার সংসারটা টিকেও গে, আর তা না হলে আনসারের মাইয়ে পুলিশের ডান্ডার বাড়ি দিয়ে তোমার কিন্তু জেলখানায় ভরে দেবে। যাও।
এ তো আমার সংসারে একটা পানি মেরে দেওয়ার মতো অবস্থা করে ফেলেছে।
দর্শক, অনেকদিন পর ভাবলাম যে লাইভ আসবো, খুব সুন্দর একটা মন নিয়ে আপনাদের সঙ্গে সময় কাটাবো, কিন্তু আমার কাকা এসে যে বাসটা আমাকে দিল, 26 তারিখ কি হবে, 26 তারিখ কি হবে। আচ্ছা, 26 তারিখ কি হবে তাকে জানে কিনা? সারা দেশে দেখতেছি, মানে আপনার ইউটিউব ফেসবুক সব জায়গায় 26 তারিখ কি হবে, 26 তারিখ কি হবে। দর্শক, আপনারা কি জানেন যে 26 তারিখ কি হবে? আপনারা যদি জানেন 26 তারিখে কি হবে, তাহলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।